Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজ শিবরাত্রি, সবাইকে জানাই শিব পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তাই আজকে আমি চলে যাচ্ছি মামার বাড়িতে। ওখানে একটা খুব সুন্দর শিব ঠাকুরের মন্দির আছে, ভাবলাম ওখানে গিয়ে এবার জল ঢালবো। আগের বারও এখানে এসেছিলাম, তোমরা যারা যারা ব্লগটা দেখেছো অবশ্যই জেনে থাকবে। আর এদিকে দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর মা তো ট্রেনে উঠেই ঘুমোতে শুরু করে দিয়েছে। তো চলে এসেছি আমরা কুন্তিঘাট স্টেশনে, এখান থেকেই টোটো ধরে চলে যাব মামার বাড়িতে। কে এটা? কে এটা? কে এটা?
এটা কি ফোন?
কি ফোন?
ধার।
ব্যাগটা নে তো, ব্যাগটা একটা আমার দরকার।
আমি নাচের ক্লাস যাই।
এই শোন শোন শোন
এই ব্যাগটা নিয়ে তো, ব্যাগটা নিয়ে, ব্যাগটা নিয়ে,
ছোট করে
ব্যাগটা নিয়ে না।
শোন শোন, তুই কোথায় যাচ্ছিস?
নাচের ক্লাস।
তুই আমাকে ফেলে চলে যাচ্ছিস কেন?
হ্যাঁ, পাগল নাচছে, পাগলরা নাচছে।
তুই কি? তুই কি?
আমি জানি
টাটা টাটা। এখানেই নাচছিস তো, নাচের স্কুলে যাওয়ার কি দরকার তোর?
ঠিক আছে।
যেতে হচ্ছে। হ্যাঁ,
টাটা।
যাও, দাঁড়াও, ছাড়বা না
ছাড়বে না।
এটা, চলো।
টাটা। পুজো দিতে এই যে পুজোর ডালা হাতে সব রেডি।
যে আমাকে দেখা
তোমাকে দেখাবো,
জল আর 5 রকমের ফল আছে তিনজনার।
চলো।
নাম।
পৌলমীধর কাশ্যপ গোত্র।
ও।
মালাটা।
ওম আবাহন সংস্থাপন। ওম কুলায় নমঃ। ওম পশ্চিমায় নমঃ। ওম বেলপত্রায় নমঃ।
প্রচুর ফুল আছে।
ওম গন্ধপুষ্পায় অর্পণায় নমো নমঃ স্বাহা। খণ্ডস্বায় মহারুদ্রায় নারায়ণ নমস্তুতে। গণেশের কাছে দিয়ে দিয়ে একটু দিয়ে আসি। আপনার নাম গোত্রটা বলুন।
কৌশানী বা কাশ্যপ।
ওম
এটা সব মালা
খণ্ডস্বায় মহারুদ্রায় নারায়ণ নমস্তুতে।
ফুল দাও, মালা পরাও।
সর্বমঙ্গলম বিষ্ণু নমো নমঃ। ওম পুষ্পায় নমঃ। ওম পুষ্পায় সমর্পয়ামি।
ওটা এখানেই থাকুক।
ওম পার্বত্যায় নমঃ স্বাহা। খণ্ডস্বায় মহারুদ্রায় নারায়ণ নমস্তুতে। সর্বমঙ্গলম বিষ্ণু নমো নমঃ।
এখানে সব ছিঁড়ে দিই পূজা করতে সব ঠাকুর।
ওম গণেশায় নমঃ, বিঘ্নেশায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম কুলায় নমঃ, কশ্যপায় নমঃ স্বাহা। খণ্ডস্বায় মহারুদ্রায় নারায়ণ নমস্তুতে। ফুলচন্দন সহ গন্ধ পুষ্পায় নমো নমঃ স্বাহা। খণ্ডস্বায় মহারুদ্রায় নারায়ণ নমস্তুতে। সর্বমঙ্গলম বিষ্ণু নমঃ বিষ্ণু সর্বং স্বাহা। খণ্ডস্বায় মহারুদ্রায় নারায়ণ নমস্তুতে। ওম অখণ্ডস্বায় মহারুদ্রায় নারায়ণ নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ফলায় নমো নমঃ অর্পণামি। ওম পুষ্প ফলায় অর্পণামি।
আমার
ওম পুষ্প ফলায় অর্পণামি। ওম পুষ্প ফলায় অর্পণামি।
এবার আমারটা করে নিই, তারপর তুমি করে দিবি। হ্যাঁ,
ওম অখণ্ড স্বয়ং মহারুদ্রে পুষ্প ফল স্বয়ং অর্পণামি। ওম পুষ্প ফল গন্ধ পুষ্প ফল অর্পণামি। ওম গন্ধ পুষ্প ফল অর্পণামি।
আস্তে
ওম গন্ধ পুষ্প ফল অর্পণামি। ওম গন্ধ পুষ্প ফল অর্পণামি।
আজকে হয়ে গেছে। ঠিক আছে,
হুম হুম।
ওম গন্ধ পুষ্প ফল অর্পণামি। ওম গন্ধ পুষ্প ফল অর্পণামি। ওম গন্ধ পুষ্প ফল অর্পণামি।
ওই জন্য বলেছিলাম।
ওম গন্ধ পুষ্প ফল অর্পণামি। ওম গন্ধ পুষ্প ফল অর্পণামি। ওম সর্বং ভগবান বিষ্ণু বিষ্ণু সর্বসাধিকে স্বাখণ্ডস্য নমো নমঃ।
ওখানে ভেতরে কি আছে?
ওম আবাহন সংস্থাপন সন্নিধন অবগুণ্ঠন গুণ্ঠন নমো নমঃ। সর্বং বিষ্ণু বিষ্ণু।
এই সাইডে গঙ্গা, আর এখানে রয়েছে মা শীতলার একটা মূর্তি।
জলের জল জল দিয়ে ধুয়ে দিই।
এই জায়গাটা একটু আমিও দেবো।
এখানে নিচে দাও। হুম,
জয় মা শীতলা, রক্ষা করো মা।
আমাদের জন্য না
একটু ধর,
একটা ফুল দেবে আমার? দে, ফুল দাও, ফুল দাও।
ভালো করে ডাকো।
জয় মা, সবাইকে ভালো রেখো মা। হুম, এখানে ফুল দাও মা, ফুল দাও, দু পায়ে ঠেকিয়ে ফুল দাও। এটা দিয়ে দিয়ে দে। ওখানে একটুখানি ফল টল আছে, নিয়ে এসে একটু দিলেও হতো। দাঁড়া নিয়ে আসি। হ্যাঁ, ওখানে ফলটা নিয়ে আসি ভেতর থেকে।
জল দে, জল দে, জল দিয়েছিস?
তো যেটা হয়ে গেছে সেটা ফেললাম। হুম, ঠিক বলেছিস।
এখানে কি একটাই জ্বালিয়ে দেবো?
হ্যাঁ, আস্তে আস্তে দেখে।
আমি দেখলাম
বাবা তারকনাথ বাঁচিয়ে দিয়েছে।
পুজো দেওয়া কমপ্লিট।
এরকম করে পুজো দিতে পারতিস এত সুন্দর করে?
সত্যি অনেক সুন্দর করে পুজো দিয়েছি আমরা।
আমি তো বললাম চ।
হ্যাঁ, ও বললো, ও আসতেই চাইছিল না।
100 টাকা দিয়েছি। আমি বললাম চ, এখানে ভালো পুজো হয় তাই তো এলি।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মা মনসাকে নমস্কার করতে হবে।
সে তো আসবে না বলছে, অফিস ট্রেনিং কত। হ্যাঁ ভুলে গেছি মা।
বেলা হয়ে গেছে, সকাল থেকে উপোস করে আছি, এবার খেতে হবে, এবার খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে হবে।
চল এবার খেয়ে দে, তোরা একটু বিশ্রাম কর। তুই আমার দেখেই জামাটা কবে কিনলি?
হ্যাঁ সেটাই তো,
না ওরা দুজনে একই সাথে কিনেছে, আমি কিনে দিয়েছি।
এটা আবার একটু ঢপ হয়ে গেল না?
আরো বড় পাটি, আরো বড় পাটি।
তো সেই ব্লগটা অলরেডি সবাই দেখে নিয়েছে, এই জামাটা কবে কিনেছি। তো চলো দেখতে থাকো। দিয়ে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো। আর এই যে বসে আছে শ্রেয়া, আর এদিকে রয়েছে টুস্কু, খুবই ক্ষুধার্ত। আর এ হচ্ছে কত, 4 প্রহরে জল ঢেলেছিস?
না না, আমি কালকে ঢেলেছি, সকালে
তাহলে তাহলে তুই আমাদের জন্য দাঁড়ালি না, এটা কি তুই ঠিক করলি?
খিদে পেয়েছিল। আমি কালকে সারা সারা নিমজরা ও কত ছোট তোর থেকে?
ছোট
কত ছোট মানে? ও আমার থেকে 15 বছর না 17 বছর, 13 বছরের ছোট।
ও থেকে ক বছর ছোট? 13 বছরের ছোট ছোট তোর থেকে। তাহলে ও পারে? আর মন্টি তোর থেকে ক বছরের ছোট?
মন্টি আমার থেকে 18 বছরের ছোট। মন্টি আমার মেয়ের বয়সী হয়ে গেছে।
তোর মন্টি কালকে সারা দিন উপোস করেছিল।
পেরেছে উপোস করে থাকতে মন্টি?
হ্যাঁ, জল টল কিচ্ছু খাইনি। ছোটবেলাতেই মনে হয় যে পারবো, কিছু হবে না, কিন্তু
আমি খুবই টায়ার্ড, খিদে পেয়ে গেছে আমার, এবার খাওয়া দাওয়া করবো। আর এই আমাকে না দিয়ে খেয়ে নিয়েছে, সব খাবার খেয়ে নিয়েছে, আমার জন্য কিচ্ছু রাখেনি।
কি খেয়ে নিয়েছি আমি কালকে সাবুটা খাচ্ছি, সাবুটা খেতে তো করে বমি করে দিয়েছি।
কেন সবও খেতে ভালো লাগে না?
মিষ্টি মিষ্টি না, খালি পেটে খেয়েছি।
তো আমরা কি কি খাচ্ছি তোমরা দেখতে থাকো, ভিডিওটা একদম স্কিপ না করে। কি বলিস? এই যে চলে এসছে আমাদের লুচি, তরকারি, মিষ্টি। তো চলো এগুলো এখন খাওয়া দাওয়া করে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। তো তোমরা কারা কারা শিবরাত্রির উপোস করলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, সবটা তোমাদের সাথে শেয়ার করব।
কোন একটা
দিদা বলছি
একটা মেয়ে, চল এই দেখো, এই দেখো,
মন্টি মা সত্য করে আমাদের সঙ্গে যেতে পারতো, তুমি যাও না আমাদের ছেড়ে।
হাই,
সেই মেয়ে আজকে আমার কথা বলছিলাম।
কি বলছিলি তুমি?
এই দেখো, এই একটা মেয়ে।
কি চ ফুচকা খেতে যাবো তো।
চ।
এই মা দিদি আয়, তোর সাথে একটা ছবি তুলি।
কেন?
ওদা আটকে দিয়েছে।
কার দিকে তাকাবো?
এনে এনে রিনা এটা পারে, আমি জানি।
হাই হাই
দেখি
গাইস, এই দেখো আরেকটা বাঁদর।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
আর চলো চলো চলো।
চ মন্টি চ।
ইস মাই ঠাম্মু, ইস মাই ঠাম্মু, চলো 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 ফুচকা খাবো, চলো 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 ফুচকা খাবো, আমি ফুচকা খাবো। চলে সবাই,
কেন?
এই করে যাবো তো ট্রেন আমার উপরে উঠে আসতে হবে, নাহলে চ এত রাত্রে হয়।
দাঁড়া,
ও বলে কি মেহেন্দি বেশি করে ইয়ে দাম বলে নাকি
সবাই এখানে মিটিং চলছে।
এটা কোনো ব্যাপার বলে
চলে।
হ্যালো বন্ধু, hi hi hi, hello hello
ব্লগ স্টার্টিং হয়ে গেছে, blog starting, blog starting হয়ে গেছে।
हाँ,
hello,
আমি এখন সব গুছাচ্ছি।
চলো চলো।
ये मेरी ठम्मा है और यहाँ पर पार्टी हो रही है।
তুই কি খাবি?
বাহ, এটা জীবনেরই বাড়িতে ছাড়বে না ব্লগে বল।
ये मेरी दीदी है, ये मेरी दीदी है और यहाँ पर पार्टी हो रही है।
এটা আরে ক্যামেরা আসছে মনে, তাহলে ওর ব্লগ কেটে যাবে।
চ
চল, তোরাই তো যাচ্ছিস না।
ক্যারি ব্যাগে দাও,
এই ঠামু, এটা আমার ঠামু আমাকে ঠামু।
চ। আজকে ব্লগের দায়িত্ব তুই নিয়েছিস কি?
হ্যাঁ,
হ্যাঁ দিদা তুমি যাবে।
এই যে ঢঙ্গের মাস্টার।
হ্যাঁ
আচ্ছা, আমি এত বুঝতে পারি না, এত হোটেলে খাই তা মোটা হয় না কেন এমনি?
বলো কি
হ্যাঁ,
কোথায়? দাঁড়া মন্টি দাঁড়া, আসছি দাঁড়া।
গেল কিন্তু, গেল কিন্তু।
হাত ব্যথা হয়ে গেল ক্যামেরা ধরতে গিয়ে। আর এই মেয়ে সারাদিন
কি করেছি আমি? কি করেছি?
লিপস্টিক ধরছে।
সারাদিন আমি লিপস্টিক ঘষি? দাঁড়া, এগুলো ডিমারিদিকে বলবো ব্লগে দিয়ে দিতে। কে বড়, তুই বড় না আমি বড়?
তুই
তুই আমার গাল টিপছিস কেন? একটা হাম্পি দে, একটা হাম্পি আমি দেবো।
হয়ে গেল উপর
আমি তাও খাবো।
খাও, তাও খাবে না।
চলো, এরা এত লেট করছে, দেখো।
আমার স্টোরেজ ফুল করছিস কেন? এই মেয়েটা আমার স্টোরেজ ফুল করে দিচ্ছে।
ও ফুচকা খাওয়া থেকে বাদ।
ও ফুচকা খাওয়া থেকে বাদ।
আর একটা ফুচকার হোটেলে যাই। হ্যাঁ, আমি জানতাম।
কি চাই? চল,
এখন আমি রাখছি না, আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে।
আমরা কোথায় যাচ্ছি?
ঠাকুর দেখতে,
আয় শ্রেয়া। গাইস, আমরা কোথায় যাচ্ছি?
ঠাকুর দেখতে। আইফোন।
বন্ধ করে এবার ব্যাকে দেখা।
আমি জানি না, আমায় নিয়ে যাচ্ছে। ও এদিকে। এ জুতো পরে যাস না ভাই।
তো আমাদের ঠাকুর প্রণাম করা হয়ে গেছে, এখন আমরা যাবো ফুচকা খেতে।
হ্যাঁ চলো, এখানে পিসি ঠাকুর প্রণাম করছে। এখন আমরা যাচ্ছি ফুচকা খেতে। হ্যাঁ, আমি তো অনুষ্ঠান করে দিলাম। এই দেখ, এরা পেছনে এত লেট করছে, আমি কিছু শুনতে পাচ্ছি না।
ব্লগ করতে ভালো লাগে মন্টি?
হ্যাঁ, কিন্তু করতে পারি না।
কিন্তু করতে পারিস না কেন? করতে পারিস না?
না, আরে করি, এমনি করি না, ভাল লাগে না
কি ভালো লাগে না?
আমার। তো আর ব্লগটা করতে খুব ভাল লাগে।
আমার ব্লগটা করতে তোর ভালো লাগে? ঠিক করে ধর, কিছু তো দেখা যাচ্ছে না।
থাক থাক
এটা হচ্ছে আমাদের মন্টি, এটা হচ্ছে আমাদের মন্টি সোনা, যার মাথায় আমি তবলা বাজাই।
থাক।
আমরা এখন যাচ্ছি ফুচকা পার্টি করতে।
ও ওরা পেছনে।
তোর পেছনে তো দেখিয়ে দিই রে, তুই এত পুচকে যে তোকে দিয়ে দেখানোই যাচ্ছে না। এই যে ফুচকা, ব্যাক করে দেখিয়ে দে ফুচকা। ওদিকে আর কোথায় যাবো?
দে দে,
ওদিকে শিব ঠাকুরটা মন্দিরটা একটুখানি ঘুরে আসি।
চলো গাইস,
চলো গাইস, ফুচকার দোকান বন্ধ আপাতত।
হ্যাঁ আসছি আসছি
তুই আগে যা, তুই আগে যা, তোকে আমি দেখাবো।
আসছি আসছি।
গাইস ম্যাডাম যাচ্ছেন, আসেন ম্যাডাম।
কেন যাচ্ছি বল? ফুচকার দোকান বন্ধ।
হ্যাঁ গাইস, ফুচকার দোকান বন্ধ। গাইস আমি এখন রাখছি।
কি বলছিস?
ফুচকার দোকান খাবো।
মন্টি টাকা মন্টি,
আমি ঝাল খাই না একদম।
তোকে ফুচকা দেয়নি, তোকে শুধু বাটি দিয়েছে। হ্যাঁ, এ তোকে ফুচকা দেয়নি, বাটি দিয়েছে।
এরা অনেকেই ঝাল খায়,
ও ফুচকা খেয়েই নিয়েছে, আমি তো খাইনি।
তুই খাসনি?
না।
আর দাঁড়িয়ে পড়েছে এখন ফুচকা খেতে।
এ একদমই ঝাল খায়।
এই যে সব বাটি নিয়ে ছোটাছুটি করছে ফুচকার।
হ্যাঁ, আমরা এরকম
কি করছিস? এরকম করে ছুটছিস?
এই চ, আজকে ওকে নিয়ে যাবো, চ চ আজকে ওকে নিয়ে যাবো। দেখ আমি ওই জন্য অ্যাক্টিংটা করছি। এটা কি কেটেছিস চুলে?
লক কে কেটে দিয়েছে লকসটা?
ঘর ভেঙেছে তো আমার খেয়াল ছিল না, মশলা কম ছিল।
খেতে পারলি না?
আমাকে আর দিও না,
তুই আর কটা খাবি কিরে?
কাকা কি বলছে?
জল দিও না।
দাঁড়াও এখন খাক, তারপরে তো দেখাবে। সাবাস, বিশাল বড় হা করলি তো। দেখি এটা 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 দেখি, লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। এইভাবে ফুচকা খায়?
পড়ে যাবি মন্টি।
এখন যাব বাড়ি, কিন্তু ট্রেনটা মিস করে গেছি, তাই ভাবলাম পাশেই রয়েছে একটা মেলা, মেলা থেকে একটু ঘুরে যাই। আগের বারও শিবরাত্রিতে এই মেলায় এসেছিলাম, মেলাটা কিন্তু বেশ ভালোই বড় হয়। তো চলো দেখতে থাকো। তোমার বন্ধু তো এরকম একটা দিয়েছিল না?
মেলার মধ্যে যাদের গাড়ি, বাইক, সাইকেল আছে তারা একটু মেলা থেকে বাইরে গ্যারেজে গাড়িগুলো রাখবে। মেলায় একটি বাচ্চা হারিয়ে গেছে।
ভিডিওটা করে দাও।
তার
যা ওখানে না, সুন্দর হাঁটা জায়গা।
কার জন্য কি আছে? মেলায় চলে এসেছি, কিছু কেনাকাটা করা আছে?
হ্যাঁ, একটা বাচ্চা ছেলে আছে, বাচ্চা ছেলের জন্য একটা জিনিস নেবো।
কিন্তু আমাদের ট্রেন মিস হয়ে যাবে, তাড়াতাড়ি যেতে হবে।
বাচ্চা ছেলেটার জন্য এটা কিনে নেবো,
এটা নেবো পিকাচু।
এটা দেখ, টুপি পরাটা দেখ।
বেশি দাম নেই, 160 টাকা দাম।
এই দেখ,
এদিকে আসুন, এসে জিনিসগুলো দেখুন।
এইগুলো পিকাচু, এগুলো পিকাচু নয়, এইটা পিকাচু।
থালা, গ্লাস, নারকেল কোড়া, আলু।
ও দেখো এগুলো।
হাত দিয়ে আমার
দাদা এগুলো কত করে?
30 টাকা করে, 30 টাকা।
আর এইটা কত?
সব 30।
30।
এটা বেশ ভালো লাগছে বল, মাল্টি কালারের সেটগুলো। এই যে ট্রেনটা ফেল করলি, তোর কেমন লাগছে?
দারুণ, চোখের সামনে দিয়ে
ট্রেন চোখের সামনে দিয়ে আমাদের ফেল হয়ে গেছে, এখন 1 ঘন্টা বসে থাকতে হবে পরের ট্রেনের জন্য। 1 ঘন্টা না, আধ ঘন্টায় হয়ে যাবে বল। ঘুম পেয়ে গেছে তোর? বাড়ি ফিরছি। I am feeling tired. Balagarh চলে এসেছি, বাড়ি যাচ্ছি, খুব ক্লান্ত লাগছে।
যা বন্ধ হয়ে গেছে দেখে।
যা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, ওকে বাদ দিয়ে দিচ্ছি আমরা ভিডিও থেকে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। Tata, thanks for watching my কি বলছিস?
Thanks for watching.
Thanks for watching my video, bye bye.